নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো এই যে শ্রাবণ মাস আগামী 18ই জুলাই থেকে শুরু হতে চলেছে, সেই দিন থেকে আপনারা এই পুরো গোটা মাসটা জুড়ে কি পালন করবেন, কিভাবে থাকবেন, কি কি করবেন, সেই সম্পর্কিত কিছু আলোচনা করব। এই শ্রাবণ মাস কিন্তু আমরা সকলেই জানি শিবের মাস, আমাদের সকলের প্রিয় শিবের মাস। কেন? তার কারণ কিন্তু সমুদ্র মন্থনের গল্প থেকে উঠে আসে। সমুদ্র মন্থনের সময় যে হলাহল অর্থাৎ যে গরল উঠে এসেছিল, সেই বিষ কিন্তু উনি এই শ্রাবণ মাসেই পান করেছিলেন, যার জন্য ওনার শরীর কিন্তু জ্বালা যন্ত্রণায় ভরে উঠেছিল। তাই ওনাকে মুক্ত করবার জন্য, সাময়িক একটু শান্তি দেওয়ার জন্য কিন্তু আমরা সকলে মিলে ওনার শরীরে জল ঢালি বা দুধ ঢালি এই সময়, এই শ্রাবণ মাসে। এছাড়াও আপনারা যে কাজটি করতে পারেন এই শ্রাবণ মাস জুড়ে, সেটি হলো একটি তিলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ আপনারা শিবের উদ্দেশ্যে প্রত্যেক দিন নিবেদন করতে পারেন। কিভাবে নিবেদন করবেন? এই প্রদীপের শীষ যেন অবশ্যই উত্তরমুখী থাকে এবং শিবলিঙ্গের দিকে থাকে, এবং এই যে প্রদীপটি আপনারা প্রতিস্থাপন করবেন সেটি যেন থাকে সপ্তশস্যের ওপর। এই সপ্তশস্যের মধ্যে থাকতে পারে বিউলির ডাল বা কলাইয়ের ডাল, যব, জোয়ার, ধান, গম, ভুট্টার দানা এবং মুগ ডাল। এইভাবেই আপনারা কিন্তু সেই সপ্তশস্যের ওপর আপনারা প্রদীপটিকে বসিয়ে প্রদীপটিকে ধরাবেন। অবশ্যই কিন্তু পুরো মাস জুড়ে এইটি আপনাদের পালন করতে হবে। কোনো একদিন বা দুদিন পালন করলে হবে না। তাহলে আপনারা সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, ঠাকুরের উদ্দেশ্যে আপনারা কিছু নিবেদনও করতে পারলেন। এইভাবেই আপনারা কিন্তু এই পুরো মাসটা জুড়ে ভালো থাকতে পারবেন বা আগামীতে আরও অনেক কিছু আপনাদের ভালো কিছু আপনাদের অপেক্ষা করবে আপনাদের জন্য। আর এছাড়াও আপনারা কিন্তু অবশ্যই করে শিবের বা শিবলিঙ্গে বা শিবের মাথায় বা বাড়িতে যদি শিবের কোনো রকম লিঙ্গ না থেকে থাকে, যদি শিবের কোনো রকম ছবি থাকে বা কোনো ছোট মূর্তি থাকে, তাতেও আপনারা কিন্তু অবশ্যই জল ঢালতে পারেন বা মন্দিরে গিয়েও জল ঢেলে আসতে পারেন। তার কারণ কেন আপনারা এটি করবেন? তার কারণ শুধু আপনারা নন, এই মাসে কিন্তু দেবী পার্বতী থেকে শুরু করে সমস্ত দেব দেবীরাই কিন্তু শিবের উদ্দেশ্যে জল অর্পণ করে থাকেন। তাকে সাময়িক এই যে হলাহলের যে তেজ, তার শরীরে যে প্রকোপ, তার হাত থেকে তাকে মুক্ত করবার জন্য এই সময়টি কিন্তু আপনারাও আপনাদের ভগবানের জন্য কিছু করতে পারেন। তাই এই সময়ে অবশ্যই এই কাজটি করুন। নমস্কার, ধন্যবাদ। আজকের এই ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করবেন। নমস্কার।